আসসালামু আলাইকুম, আমি আছি শাওমি বাংলাদেশ থেকে। কেমন হতো যদি এই ঈদে শাওমি'র স্মার্টফোন কেনার পরে পাঁচ লক্ষ টাকা জেতার সুযোগ, সঙ্গে থাকবে ডাবল ডোরের একটা ফ্রিজ। এই গরমে থাকবে কাস্টমারের জন্য, যারা শাওমি স্মার্টফোন কিনবে এই গরমে থাকবে তাদের জন্য একটা এসি, এবং সঙ্গে তো আরও আকর্ষণীয় গিফট হ্যাম্পার আছেই। এই অফিসিয়াল ডিভাইসগুলো নিতে চলে আসতে হবে আপনাদেরকে নিউ গ্যাজেট পয়েন্টে। এটা রানার প্লাজার সাত আট নাম্বার দোকান আমাদের। এটাতে আপনারা শাওমির ফ্যান টি শার্ট পাবেন, শাওমির অফিসিয়াল ডিভাইস ক্রয়ে শাওমির অফিসিয়াল ফ্যান টি শার্টগুলো পাবেন, I love Xiaomi. এবং এটার সঙ্গে আপনারা রেডমি বাডস সিক্স প্লে একটা ব্লুটুথ হেডফোনও পাবেন। এই ঈদে আপনাদের পছন্দের ডিভাইসটি নিতে চলে আসবেন নিউ গ্যাজেট পয়েন্টে রানার প্লাজার শাওমির অফিসিয়াল স্টোরে। এখানে আপনারা ঈদের সব ক্যাম্পেইনে পাবেন। শাওমি টোটাল দশ কোটি টাকার অফার নিয়ে যাচ্ছে এইবার ঈদ উল আজহা উপলক্ষে। এটা আমাদের মে মাস থেকে জুন মাসের সাত তারিখ পর্যন্ত চলবে। এটা পুরোটাই কাস্টমার অফার। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।